আসসালামু আলাইকুম, MasterOne Lithium Battery official Facebook page থেকে আমি মোহাম্মদ মহিউদ্দিন মাসুদ। যাদের প্রাইভেট কার আছে অথবা যারা প্রাইভেট কার রিলেটেড জব করেন তারা অবশ্যই প্রতিনিয়ত একটি সমস্যার সম্মুখীন হন। সেটি হলো আপনি এক জায়গায় গেছেন, যাওয়ার পরে আপনার গাড়িটি পার্কিং করে রেখেছেন, অথবা আপনি রাতে আপনার গাড়িটি পার্কিং করে বাসায় রেখে দিলেন, সকালবেলা গিয়ে দেখলেন আপনার ব্যাটারিটি আর গাড়িটি স্টার্ট হচ্ছে না। সমস্যা একটা যে ব্যাটারির কারণে ব্যাটারি বসে গেছে, তখন ইমার্জেন্সিভাবে একটি ব্যাটারি কিনে নিয়ে তারপরে আপনার গাড়িটি চালাইতে হয়। অথবা আপনি যদি সেই রকম সুযোগ পাচ্ছেন না যে আপনি ব্যাটারিটি কিনতে, তখন আপনাদের রিক্সায় অথবা হেঁটে যাইতে হয়। সেই সমস্যার সমাধান নিয়ে আসলো MasterOne Lithium Battery. আমাদের ব্যাটারিটি 4000 সাইকেল লাইফ সাইকেল। তো আমাদের এই লাইফ সাইকেল ব্যাটারিতে যে 4000 লাইফ সাইকেল অর্থাৎ প্রায় 8, 9, 10 বছরের কাছাকাছি, এই সময়টুকুতে আপনি কোনো ধরনের যে স্টার্টিং ঝামেলা, যে আপনি স্টার্ট দিচ্ছেন স্টার্ট নিচ্ছেন না, কোনো ধরনের সমস্যা আপনি ফেস করবেন না। এবং আপনি যে আপনার ব্যাটারিটি যদি 0% চার্জও হয়ে যায়, যে আপনার ব্যাটারি মানে হেডলাইট জ্বালায় রাখছেন 0% চার্জ হয়ে গেছে, তাও কোনো সমস্যা নেই। আপনি তারপরেও যে আমাদের ব্যাটারিটি সুইচ সিস্টেমের আছে, প্লাস মোবাইল অ্যাপিং সিস্টেম আছে, তো আপনি এখানে গিয়ে কন্ট্রোল প্যানেলে গিয়ে আপনি ওপেন করে আপনি আপনার আমাদের ব্যাটারিটি প্রায় কমপক্ষে 5 বার আপনি স্টার্ট করতে পারবেন। যেখানে 0% চার্জ সেখানেও আপনি স্টার্ট করতে পারবেন। এছাড়াও আমাদের ব্যাটারিগুলো আরও সুবিধা আছে যে সাধারণ ব্যাটারির তুলনায় আমাদের ব্যাটারি 3 ভাগের 1 ভাগ ওজন, অর্থাৎ যে সাধারণ ব্যাটারিগুলো যদি প্রায় 14-15 কেজি হয়, আমাদের ব্যাটারি মাত্র এই যে 45 অ্যাম্পিয়ার 12 ভোল্টের 45 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা, এটা মাত্র 4.6 কেজি। তো দেখতে পাচ্ছেন ওজনেও অনেকটা হালকা। এরপরে রয়েছে যে পরিবেশ বান্ধব, যে সাধারণ ব্যাটারিগুলো যে ইউজ করেন যেগুলোতে পানি ভরতে হয় অথবা পানি ছাড়াও যে ড্রাই ব্যাটারিগুলো আছে সেগুলোতেও কিন্তু পরিবেশ বান্ধব আসলে না। সেইখানে আমাদের ব্যাটারিগুলো একদম সম্পূর্ণ পরিবেশ বান্ধব, পরিবেশের কোনো ধরনের ক্ষতি আমাদের ব্যাটারিগুলো করবে না। ব্যাটারিতে আপনারা যে নিয়মিত যে ব্যাটারিগুলো ইউজ করছেন সেগুলো 300 থেকে 500 লাইফ সাইকেল, সেখানে আমাদের ব্যাটারি 4000 সাইকেল। তাহলে বুঝতেই পারছেন সেই সব ব্যাটারি থেকে আমাদের ব্যাটারি কতটা অত্যাধুনিক। এছাড়াও সাধারণ ব্যাটারি যেখানে মাত্র 6 মাস, 3 মাস, 1 বছরের ওয়ারেন্টি, সেখানে আমাদের ব্যাটারি পাচ্ছেন 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের ব্যাটারিতে যদি কোনো ধরনের সমস্যা হয় এই 3 বছরের মধ্যে আমরা একদম কোনো ভাবা চিন্তা ছাড়াই আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব, দিয়ে আপনার নতুন একটা ব্যাটারি আমরা দিয়ে দিব। এটাই আমাদের ব্যাটারির একটা সবচেয়ে বড় একটি সুবিধা। এরপরে রয়েছে যে আমাদের ব্যাটারি ফোনের মাধ্যমে আপনি সব কিছুই হ্যান্ডেল করতে পারবেন, যে আমাদের ব্যাটারির কি অবস্থা, ভিতরের সেলের কি অবস্থা, সেগুলো দেখতে পারবেন ফোন অ্যাপের মাধ্যমে। যে আপনি এখানে দেখতে পাচ্ছেন 46% চার্জ আসছে। এরপরে এই ব্যাটারিটি এ পর্যন্ত একবারও চার্জ করা হয় নাই, এখানে লাইফ সার্কেল জিরোই আছে, কারণ এটা ইউজ করা হয় নাই। আপনার এখানে যখন এই অপশনে যখন আপনার 4000 হবে তখন এই ব্যাটারিটি নষ্ট হয়ে যাবে। কিন্তু আমাদের দেখেন একদম জিরো, মানে এ পর্যন্ত একবারও আমরা এই ব্যাটারিটি চার্জ করি নাই। আপনি এখানে দেখতে পারবেন যে চার্জের অবস্থা, সেলের অবস্থা দেখতে পারবেন, এছাড়াও আরও ইত্যাদি অনেক কিছু বিষয় আছে যেগুলো আপনি ফোনের মাধ্যমেই দেখতে পারবেন। এরপরে রয়েছে আমাদের ব্যাটারিতে বিএমএস সিস্টেম, অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, যেখানে ব্যাটারির সমস্ত তাপমাত্রা, চার্জিং, ডিসচার্জিং সমস্ত কিছু সেই মাদারবোর্ড অর্থাৎ সার্কিট বোর্ড সেটা দেখবে, সব কিছু সে নিয়ন্ত্রণ করবে। এটা আপনার সুবিধা যে আপনার অতিরিক্ত ভোল্টেজের কারণে আপনার গাড়ির ইঞ্জিন বা কোথাও কোনো ক্ষতি হবে, কোনো ধরনের প্রশ্নই আসে না যে এই ব্যাটারিতে কোনো ধরনের ক্ষতি হবে। তো এইসব ধরনের সুযোগ থেকে কেন নেবেন না আমাদের ব্যাটারিটা? আপনি বলুন, এত সুযোগ সুবিধা থাকার অবশ্যই আপনাদের উচিত যে আপনি সেই 50 লাখ, 60 লাখ, 70 লাখ, 1 কোটি, 1.5 কোটি টাকা, অনেকে 15, 20 যে যাই গাড়ি কিনুক, আপনার এত শখের গাড়ি যদি আপনি একটা সাধারণ ব্যাটারি ইউজ করেন, সেটা যদি আপনার গাড়ির ক্ষতি করে, পরিবেশের ক্ষতি করে, তাহলে আপনি কেন সেটা কিনবেন? তার থেকে নিন আমাদের MasterOne Lithium Battery, যেখানে পরিবেশের ক্ষতি হবে না, আপনার গাড়ির ক্ষতি হবে না, আপনি চলবেন নিশ্চিন্তে। প্রায় 6 থেকে 7 বছর আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, আপনার কোনো ধরনের সমস্যা নাই। তো আমরা সারা বাংলাদেশেই ডিলার নিয়ে নিয়োগ দিচ্ছি এবং অলরেডি অনেক জায়গায় আমরা ডিলার দিয়ে ফেলছি। তো মিরপুর, আজিমপুর, মহাখালী বিভিন্ন জায়গাতে আমাদের অলরেডি ডিলার পয়েন্ট আছে, আপনারা চাইলে সেখানে নিতে পারেন। বিস্তারিত জানতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।